নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা খুব সহজেই খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে দুটি পাকা কলা খোসা ছাড়িয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি, আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো, এক বড় চামচ পরিমাণ আটা যুক্ত করলাম, এক ছোট কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এরপর এরপর সমস্ত উপকরণকে সুন্দর করে মেখে নেব। কলার সাথে স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, দুটি থেতো করে নেওয়া এলাচ যুক্ত করলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি এখানে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পিঠেগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পিঠেগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব। সমস্ত পিঠেগুলোকে ভেজে নেওয়ার পর এইভাবে তেল ঝরিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি তেলের পিঠে। গরম গরম পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। এইভাবে হঠাৎ যদি পিঠে খেতে মন চায়, হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই এই পিঠের রেসিপিটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।